অনেক আওয়ামী লীগ সমর্থকদের বুঝছেন সুখে থাকতে ভূতে কিলায়, বুঝছেন? হ্যাঁ, এই আওয়ামী লীগের সমর্থকরা তোমরা কি জানো আগামী 15-20 বছরে তোমরা আর বাংলাদেশের রাজনীতিতে ঢুকতে পারবে না? তাহলে এটা জানিয়েও তোমরা এইরকম আকাম কুকাম করো কা? হ্যাঁ, তোমাদের এতই যদি পীড়িত বঙ্গবন্ধুর জন্য আর ওই যে আওয়ামী লীগের জন্য, তাহলে পালাইলা কেন? তোমরা নিজেদের জীবন উৎসর্গ কইরা দিতা, ঠিক আছে, শহীদ হয়ে যাইতা, নয়তো তোমরা দেশে এই আন্দোলন সফল হইতে দিতা না, ঠিক না? তোমরা বাংলাদেশ থেকে পলাইয়ে যাই এখন দেখাইতেছো একসের সাহস তোমাদের। হ্যাঁ, সাহসের টেলা এককালে তোমরা ওই যে বমি করো, ডিম মারো, এইখানে বিদেশে গেছে দেখেন তাদের উপরে ডিম মারছে। এখন কি হয়েছে বিনিময়ে দেখেন নিউ ইয়র্কে আক্তারের হচ্ছে ডিম নিক্ষেপ করায় জাহিদে হাসানের বাড়িতে পাল্টা ডিম নিক্ষেপ। এগুলা কেন করো? তোমাদের একটা ফ্যামিলি আছে না? এই ফ্যামিলির উপর তুমি নাইলে নিজে জাহান নামে গেছো, আর তুমি তোমার ফ্যামিলিটাকেও কি জাহান নামে নিতে চাও? তোমরা এরকম মগজহীন হও কায়? রাজনীতি করলে তোমাদের মাথার মধ্যে এরকম পায়খানা কা? রাজনীতি করতে হয় বুদ্ধিমানি, বুদ্ধিমানি কইরা, বুঝো নাই? আর বিশেষ করে ওই তোমাদের যে দল দুইটা, বাংলাদেশে দুইটা দল আছে, এরা তো ইসলামী দল না, এদের প্রত্যেককেই তো স্বার্থ নিয়ে এরা রাজনৈতিক দল করে, দুনিয়া পাওয়ার জন্য, টাকা পয়সা, ক্ষমতা, ঠিক না? তাহলে এই দলের জন্য তোমার তো জীবন বাজি রাখার কোনো আমি মানে দেখি না, মানে দেখি তুমি কেন ডিম মারতে যাও? হ্যাঁ, তুমি 15-20 বছর চুপচাপ বসে থাকতো, এবার যদি হাসুয়া পায়ে আসতো তখন তুমি ক্ষমতা।